করে ধুয়ে দেয়। বাহিরে বের হতেই একজন লোক আরিয়ানকে ডাকে। আরিয়ান লোকটার কাছে যাওয়ার পর লোকটা বলে,
তুমি কি নতুন এসেছো?
জি।
তার জন্যই হাত কাটার স্বপন তোমাকে এভাবে খাটাচ্ছে। নতুন কেউ আসলেই সে এভাবে কাজ করায়। জেলখানায় সবাই তার কথায় উঠবস করে। কেউ কথা না মানলে তাদের অনেক মারধর করে।
লোকটা কথাগুলো বলে চলে যায়। এদিকে আরিয়ান চিন্তায় অস্থির। সে কি আহত ছাড়া পাবে? তার মা কি পারবে তাকে ছাড়িয়ে নিতে? খুব কান্না পাচ্ছে তার। কেন যে 10,000 টাকার লোভ করতে গেল। কথায় আছে, লোভে মানুষকে মৃত্যুর দুয়ারে এনে দাঁড় করায়। আরিয়ানের মনে হচ্ছে তাকে তার লোভটাই মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। এভাবে দিনটা চলে যায়। নাজমা বেগম তারেক সাহেবকে নিয়ে আরিয়ানের সাথে দেখা করে অনেক কিছু জিজ্ঞেস করে। কথা বলে নাজমা বেগমকে নিয়ে তারেক সাহেব চলে যায়। এভাবে কয়েকদিন চলে যায়। আরিয়ানকে প্রতিদিন নানান অজুহাতে হাত কাটা স্বপন মারধর করে। আরিয়ান সহ্য করা ছাড়া আর কোনো কাজ নেই। রাত প্রায় 2টো ছুঁই ছুঁই। একটা লোক চেয়ারে বসে অট্ট হাসিতে ফেটে পড়ছে আর বলছে,
অন্যর কান্নায় এত আনন্দ পায় কেন? অন্যকে ছটফট করতে দেখে আমার আলাদা তৃপ্তি আসে কেন? পাপীরা পাপ করে, আর আমিই স্বয়ং পাপ। <laughs>
আজ তারেক সাহেব একা আসে, নাজমা বেগম আসে না। তারেক সাহেবকে একা দেখে আরিয়ান প্রশ্ন করে,
আপনি একা কেন? আম্মু কোথায়? আম্মু আসেনি? আম্মু কি আমার উপর রাগ করে আছে?
আরিয়ানের কথা জবাবে তারেক সাহেব আরিয়ানকে একটা চিরকুট ধরিয়ে দেয়। সেখানে লেখা,
আরিয়ান বাবা, আমি তোর অপদার্থ মা, তোকে আমি কিছুই দিতে পারিনি। আমি চাই না আমি বেঁচে থাকতে তোর মৃত্যু হোক, তাই আমি চলে যাচ্ছি। তুই আমাকে মাফ করে দিস। তোকে সবসময় বকাবকি করেছি, কখনো বলিনি তোকে আমি অনেক ভালোবাসি বাবা। তোর আম্মু তোকে অনেক ভালোবাসে, আমাকে মাফ করিস বাবা।
লেখাটা দেখে আরিয়ান কান্না করে দিয়ে বলে, আমার আম্মু কোথায়? বিনিময়ে তারেক সাহেব বলে,
তোমার আম্মু গলায় রশি দিয়ে আত্মহত্যা করে। আর এই নাও, এই মালাটা তোমাকে দিতে বলেছিল, এটা সব সময় পরে থাকতে। আর তুমি অপরাধ মেনে নাও, আমি তোমার সাজা কম করিয়ে দিব।
কথাগুলো বলে তারেক সাহেব চলে যায়। আরিয়ান খুব করে কান্না করে। তার বেঁচে থাকার সম্বল তার মাটাও তার ভুলের জন্য আজ দুনিয়া ছেড়ে চলে গেল। নিজেকে কখনো মাফ করতে পারবে না। আরিয়ানের কান্না করার মাঝেই হাত কাটা স্বপন সে আরিয়ানকে থাপ্পড় মেরে বলে,
শালা, তোকে কাজ দিয়েছিলাম, করেছিস?
একে তো নিজের মায়ের মৃত্যুর জন্য নিজেকে দোষ দিচ্ছে আর নিজেকে অপরাধী মনে করছে, সেখানে যখন স্বপন এসে আরিয়ানকে থাপ্পড় মারে, আরিয়ানের চক্ষুগুলো রক্ত বর্ণ ধারণ করে। বসা থেকে উঠে মুখ বরাবর সজোরে একটা পাঞ্চ মারে। আরিয়ানের পাঞ্চের কারণে হাত কাটা স্বপন 10 হাত দূরে গিয়ে পড়ে। মা বলে চিল্লিয়ে ওঠে। তার চিল্লানোর আওয়াজ শুনে তার সাথের গুলোও আসে। আরিয়ান একে একে সব কয়টাকে শুইয়ে দেয়। হুট করে পিছন থেকে একজন ছুরি দিয়ে আরিয়ানের পিছনে বসিয়ে দেয়। আরিয়ান পিছনে তাকিয়ে লোকটাকে সজোরে লাথি মারে। আস্তে আস্তে চোখগুলো ঝাপসা হয়ে আসে। যখন চোখ খুলে তখন নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করে। আরিয়ান সবকিছু মনে করার চেষ্টা করে। এখন আরিয়ানের কাছে সবকিছু ক্লিয়ার। আরিয়ান চিন্তা করে এমনিতেও জেলখানায় পচে মরতে হবে, তার চেয়ে বরং পালিয়ে গিয়ে খুনের রহস্য উদ্ঘাটন করাই বেটার। আর এটাই সুযোগ এখান থেকে পালানোর। বাহিরে গিয়ে দেখে কড়া সিকিউরিটি, তবে জানালা দিয়ে যাওয়া যাবে, কারণ সে নিচতলা বেডে শুয়ে। রাত 2টা ছুঁই ছুঁই। আরিয়ান এখনো সজাগ। আজকে যেভাবেই হোক পালাতে হবে। আস্তে আস্তে জানালার গ্রিলগুলো খুলে যেই বের হবে তখনই একজন পুলিশ দেখে চিল্লাতে শুরু করে। আরিয়ান কোনো রকম বের হয়েই খুঁড়িয়ে দৌড় লাগায়, কারণ আরিয়ান আগ থেকেই জখম হয়ে আছে। হাসপাতাল থেকে বের হয়ে যেই রাস্তায় যায় তখনই একটা মাইক্রো এসে তার সামনে এসে দাঁড়ায়। মাইক্রোতে দুজন লোক, তার মাঝে একজন বলে ওঠে।
আরিয়ান, জীবন বাঁচাতে হলে মাইক্রোতে উঠে আসো। আমরা তোমাকে বাঁচাতে এসেছি ফার্স্ট।
লোকটার কথা শুনে আরিয়ান কোনো চিন্তা ছাড়াই মাইক্রোতে উঠে বসে, কারণ আপাতত পুলিশ থেকে বাঁচতে পারলেই হয়, তারা কারা পরে দেখা যাবে। আরিয়ান মাইক্রোতে উঠতেই নিমিষেই মাইক্রো হাওয়া হয়ে যায়। পুলিশ খুঁজে পায়নি। বেশ কিছুক্ষণ জার্নির পর মাইক্রোরা একটা পাহাড়ি অঞ্চলে এসে থামে। লোক দুজন বের হয়ে যায়, সাথে আরিয়ানকেও বের হয়ে তাদের পিছু পিছু আসতে বলে। আরিয়ান তাদের পিছু পিছু যায়। লোক দুজন একটা সুইচে চাপ দিতেই মাটির নিচ থেকে একটা সরু রাস্তা বের হয়ে আসে। তারা তিনজন রাস্তাটা দিয়ে চলতে শুরু করে। এদিকে আরিয়ানের মনে হাজার প্রশ্ন, এই দুজন লোক কে আর তাকে কেন বাঁচালো, আর তাকে চিনে কিভাবে? সব প্রশ্ন যেন আরিয়ানের মাথা ছাড়া দিয়ে উঠছে। তখনই তারা একটা ঘরের ভিতর প্রবেশ করে। ঘরটা দেখে আরিয়ানের মাথা চক্কর দেওয়ার মতো অবস্থা, কারণ ঘরটার ভিতরে বড় বড় কম্পিউটার, মনিটর, পিসি, একেবারে ভয়ঙ্কর একটা ঘরের মতো। আরিয়ান খেয়াল করে একজন লোক মুখে জোকার মাস্ক পরে কম্পিউটারে কি যেন করছে। তাদের সবার পায়ের আওয়াজ শুনে লোকটা কম্পিউটার থেকে চোখ সরিয়ে তাদের দিকে তাকায়। আরিয়ান চোখের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ চোখগুলো মনে হচ্ছে কোনো মেয়ের। আরিয়ানের এভাবে তাকানো দেখে সবাই হো হো করে হেসে দেয়। একজন বলে,
নীল, শোন, আরিয়া খুব ভয়ে আছে, দেখ কিভাবে ভয়ে ভয়ে তাকাচ্ছে। বেচারাকে আর ভয় দেখিয়ে লাভ নেই। চল এখন আমাদের পরিচয় দিয়ে ওকে ভয়মুক্ত করি।
আদরের কথা শুনে নীল মুচকে এসে বলে,
আরিয়ান, আমরা একটা স্কোয়াড, মনে আছে তোর? আরে গাধা, আমরা তোর গেমিং স্কোয়াড।
আরিয়ানের সব মনে পড়ে যায়। তার স্কোয়ার ছিল, সেখানে নীল, আদ্র আর তানিশা ছিল। আরিয়ান তাদেরকে জড়িয়ে ধরে বলে।
সরি, এত ডিপ্রেশনের মাঝে মাথা থেকে চলে গিয়েছিল। তোরা কেমন আছিস?
আরিয়ান কথা বলতে বলতে আদ্র আর নীলকে ছেড়ে তানিশাকে জড়িয়ে ধরতে যাবে, তখনই তানিশা আরিয়ানকে থাপ্পড় বসিয়ে দেয় আর বলে।
অসভ্য লুচু বেটা, একটা মেয়েকে জড়িয়ে ধরতে আসিস তো লজ্জা করে না?
আরিয়ান গালে ধরে অবাক হয়ে পড়ে।
তুই মেয়ে কিভাবে আমাদের সাথে না ছেলের ভয়েসে কথা বলতি?
আরিয়ানের কথায় আদ্র আর নীল হাসতে শুরু করে। আদ্র বলে,
আর বলিস না, আমরাও সেম থাপ্পড়ই খেয়েছি। তুই যে এত বড় বিপদে আমরা কেউ জানতাম না। হুট করে গেম আসা বন্ধ, আমরা তো পাগল হয়ে গিয়েছিলাম। তারপর হুট করে তানিশা আমাদেরকে দেখা করতে বলে। তানিশার সাথে দেখা করে জানতে পারি তুই এত বড় বিপদে পড়েছিস। এখন বলতে পারিস তানিশা কিভাবে তোর ব্যাপারে খোঁজ নিয়েছে? তাহলে শোন, তানিশা হলো লেডি হ্যাকার। অনেক বড় বড় হ্যাকারকেও সে নাকানি চোবানি খাওয়াতে পারে। আর আমি কার রেসিংয়ে মেডেল পেয়েছি। আর
পাঠক পাঠিকারা নীল কি করে তা গল্পের মাঝে থাকেন জানতে পারবেন। আদ্র কথা শেষ করার সাথে সাথে তানিশা বলে ওঠে।
আরিয়ান, তোকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে, তোরা এদিকে আয়।
তানিশা কথাগুলো বলে তাদের সবাইকে কম্পিউটারের সামনে এনে দেখাতে থাকে। তানিশা বলা শুরু করে।
দেখ তোরা, এখানে আরিয়ানের এক মাসের ভিডিও ফুটেজ আছে। আরিয়ান কোথায় কোথায় গিয়েছে সব এখানে আছে। খেয়াল করে দেখ, আরিয়ান যেখানে গিয়েছে ওই যে লাল রঙের মাইক্রো কারটা আরিয়ানকে ফলো করেছে। খোঁজ নিয়ে জানতে পারি কারটা এখানকার এমপির ছেলের। অনেক বড় একটা রহস্য আছে এর মাঝে। আরেকটা বিষয়, আরিয়ান যখন ফোনটা নিয়ে মেয়েটার বাসায় ঢুকে তার ভিডিও ফুটেজ পাওয়া যায়, কিন্তু আরিয়ানের বের হওয়ার কোনো ফুটেজ নেই। আর আরিয়ান যখন মেয়েটার বাসায় যায় ওই দিনও লাল রঙের মাইক্রোটা তাকে ফলো করে। সেম কাহিনী 2016-তে। এভাবে কয়েকটা খুন হয়, যেখানে লাশের পাশে খুনির চুল, ঘড়ি, ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়। আরিয়ানকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে, অনেক বড় চক্রান্ত হয়েছে তার সাথে।
তানিশার কথায় সবাই চিন্তিত। আরিয়ানের চোখে কান্নার ছাপ, কারণ তার মাকে সে হারিয়েছে। আদ্র বলে।
আরিয়ান, তুই কোনো চিন্তা করিস, আমরা সবাই তোর পাশে আছি। তোকে নির্দোষ প্রমাণ করবই ইনশাল্লাহ। দেখ নীলকে, বেচারা বউকে ফেলে রেখে আমাদের সঙ্গ দিচ্ছে তোকে বাঁচানোর জন্য।
আরিয়ান তাদের সবাইকে একসাথে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এবার আর তানিশা বাধা দেয়নি। আরিয়ান তানিশাকে বলে।
তোমার কম্পিউটারটা কি আমি ধরতে পারি? মানে আমার একটা জিনিস লগ ইন করব।
করতে পারো, তবে খেয়াল রেখো হ্যাকিং সাইটের দিকে যেও না।
তানিশার কথায় আরিয়ান ঠোঁট চেপে হাসে। আরিয়ান লগ ইন করার পর তারা সবাই কম্পিউটারের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। আদ্র, নীল, তানিশা ভয়ে দু কদম পিছিয়ে যায়, অস্পষ্ট সুরে বলে, আর কে নামটা বলে ওরা সবাই ভীত চোখে আরিয়ানের দিকে তাকায়।
আর কে?
আরিয়ান তাদের ভীত অবস্থা দেখে হো হো করে হেসে দেয়। আর কে আর কেউ না, বাংলাদেশ সহ আরও কয়েকটা দেশে একটা সময় রাজত্ব করেছে। হ্যাকারদের মাঝে নাম্বার 1 একজন হ্যাকার। আর কে নামটা শুনলে যে কারো প্যান্ট নষ্ট হয়ে যাওয়ার কথা। আর কে সাথে পাঙ্গা নিবে এমন কেউ জন্ম নেয়নি। বাংলাদেশের সাইবার নিরাপত্তা সব কিছু যখন ডার্ক হ্যাকার নামে একদল হ্যাকার টিম হ্যাক করে নেয়, তখন সেখানে চিফ নাজমুল সহ সবাই আতঙ্কে ছিল। তখন সেখানে একজন আরকের নাম বলে, আরকে ছাড়া কেউ পারবে না। তখন নাজমুল খুব কষ্ট করে আরকের সাথে যোগাযোগ করে, 5 মিনিটের ভিতর সবকিছু ফিরিয়ে আনে, সাথে ডার্ক হ্যাকার টিমের লোকেশন বের করে তাদের ধরিয়ে দেয়। তখন সেখানে চিফ আরকে তাদের সাথে কাজ করার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু আরকে অস্বীকার করে দেয়। নাজমুল বলে কোনো দরকার লাগলে যেন তাকে জানায়। তানিশ বলে,
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আরকের সাথে পুরো বাংলাদেশ কথা বলতে চায়। তাকে দেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা হ্যাকার পথ চেয়ে বসে আছে। যাকে বস মনে করে তার দেখানো পথে হ্যাকিং জগতে আসা, সে আর কি আমাদের বন্ধু হয়েছিল? সে আর কি আজ খুনে দিয়ে এইভাবে ছটফট করতেছে? আরিয়ান, সত্যিই কি তুমি আর কে?
নীল আর আদ্র আরিয়ানের মুখের দিকে তাকিয়ে থাকে। আরিয়ান মুচকি একটা হাসি দিয়ে বলে,
খুব সাদাসিধে হয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাকে সাদাসিধে থাকতে দেয়নি। ভাগ্য আমাকে বারবার আমার অতীতে এনে দাঁড় করায়।
আরিয়ানের কথা শেষ হওয়ার আগে আদ্র বলে,
আপনি যদি আর কে হন তাহলে আমার প্রশ্নের উত্তর দেন। আমি শুনেছি আপনি প্রথমে জনগণের হয়ে কাজ করেছিলেন, পরে নাকি বাংলাদেশ ব্যাংক হ্যাক করে টাকা নেওয়ার চেষ্টা করেছিলেন, যার ফলে আপনি ধরা পড়ে যান। এটা কি সত্যি?
আদ্রের কথা শুনে আরিয়ান হাসতে শুরু করে। হাসতে হাসতে নীলকে বলে, সিগারেট হবে নাকি? নীল পকেট থেকে সিগারেট বের করে দিতেই আরিয়ান সিগারেট ধরিয়ে উপরের দিকে তাকিয়ে বলতে শুরু করে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।